মাধ্যমিকের বাংলার দুটি বইয়ের দাম খোলা বাজারে পাঁচশো টাকা দামে বিক্রি হচ্ছে। টিভি নাইন বাংলার স্টিং অপারেশনে উঠে এসেছে চাঞ্চল্যকর সেই তথ্য। টিভি নাইন বাংলার ক্যামেরার সামনে বিক্রেতা অকপটে জানেন যে বিনামূল্যের সরকারি বই কিনতে হলে দিতে হবে পাঁচশো টাকা, এক টাকাও কম হবে না। একবার একবার দেখাবো আপনাদের সেই বিষয়টা, একবার দেখাবো আপনাদের
এটা ইলেভেনেরটা তো? হ্যাঁ। এটার দাম কত?
চারশো পাঁচশো টাকা পড়বে দাদা, Five hundred.
কত?
পাঁচশো টাকা পড়বে দাদা, Five hundred.
কত? এই দুটোর দাম পাঁচশো টাকা? দাদা, এই দুটো পাঁচশো।
আচ্ছা,
এটা কি স্কুল থেকে দেয়?
হ্যাঁ, গভর্নমেন্ট স্কুলে পড়ে কি? ফোন করে আবার গভর্নমেন্ট স্কুলে পড়ে,
জানি না, আমাকে বললো ইলেভেনের বাংলা বই লাগবে।
তাহলে কিনতে হবে। বলে যখন গভর্নমেন্ট স্কুলে রিসিভ করছি।
হ্যাঁ। এটার দাম কত?
সেই সময়কার ছবি আপনাদের দেখালাম। আমার সহকর্মী সুমন সেই বিক্রেতার কাছে গিয়েছেন, যে বই বিনামূল্যে স্কুলে ছাত্রছাত্রীদের পাওয়ার কথা সেই বই খোলা বাজারে বিক্রি হচ্ছে। স্কুলে সেই বইয়ের যোগান নেই, বিনামূল্যের সেই বই কিনতে গেলে দিতে হবে পাঁচশো টাকা, স্পষ্ট জানাচ্ছেন বিক্রেতা।
কত? দাদা, এই দুটো পাঁচশো।
আচ্ছা।
বন্ধুরা, তাহলে তোমরা পরিষ্কার বিষয়টি দেখতে পেলে যে বর্তমানের কি কন্ডিশন। স্কুলে বই নেই আর কলেজ স্ট্রিটের বই পাড়ায় বই পাওয়া যাচ্ছে পাঁচশো টাকা করে দাম। যদিও অনেক স্কুলে বই পৌঁছেছে এবং তোমাদের জানিয়েছিলাম যে খুব তাড়াতাড়ি তোমাদের কাছে বই পৌঁছে যাবে, কিন্তু এখনও পর্যন্ত বাস্তবিক পক্ষে যা তথ্য তাতে করে বেশিরভাগ স্কুলেই পৌঁছায়নি কিন্তু আমাদের বই। তো যাই হোক, এটা আমাদের জন্য খুবই দুর্ভাগ্যজনক যে সরকারি স্কুলের বই আমরা এখনও হাতে পাচ্ছি না আর বাজারে টাকার বিনিময়ে বিক্রি হচ্ছে। যদিও শেষ পর্যন্ত আমরা জানতে পেরেছি যে শিক্ষা সংসদ এ বিষয় নিয়ে বলেছে, তারা বিষয়টা খাতিয়ে দেখবে যে কিভাবে কি হচ্ছে অ্যাকচুয়াল বিষয়টা। তো সেটা যাই হোক, আমাদের সেটা নিয়ে খুব বেশি প্রয়োজন নেই যে তারা কি করলো কি তারা কি না করলো। আমাদের যেটা দরকার সেটা হচ্ছে যুদ্ধ করার জন্য অস্ত্রের দরকার, এটাই হলো মূল কথা। তো পড়াশোনার জন্য বই দরকার। সংসদ থেকে দিয়েছে পিডিএফ ডাউনলোড করে নেওয়ার জন্য, কিন্তু একটা বাস্তবিক কথা যে পিডিএফে যদি পড়াশোনা হয়ে যেত তাহলে আর এত লাইব্রেরি, এত বই, এত নোট খাতা, এত নোটস বুক, এত পাঠ্য বই, এত কিছুর প্রয়োজনই হতো না। আর পিডিএফের ক্ষতিকারক দিক অনেক রয়েছে, আমরা শান্তিপূর্ণভাবে দাগাতে পারি না, পড়তে গেলেও মোবাইল নিয়ে পড়তে হয়, এটা ঠিক মানে মানায় না, অভ্যাস নেই আমাদের। ছোটোবেলা থেকে আমরা হার্ড কপিতে পড়তে পড়তে সফট কপিতে পড়াটা আমাদের পক্ষে আসে না, এটাই হলো মূল বিষয়। যে কারণে চ্যানেলের পক্ষ থেকে এটাই দাবি জানাবো, যত তাড়াতাড়ি সম্ভব আমার ছাত্রছাত্রীর কাছে যেন সমস্ত প্রকার বই পৌঁছে যায়। আর এই যে বিষয়টা আমরা দেখতে পেলাম টিভি নাইনের পর্দায় আমরা দেখেছি সম্পূর্ণ ভিডিওটা, যতটুকু অংশ তোমরা দেখতে পেলে এই অংশটা সম্পূর্ণরূপে টিভি নাইন থেকেই নেওয়া হয়েছে।
তো যেটুকু আমরা দেখতে পেলাম এর সত্যতা মিথ্যতা সেটা নিয়ে আমার প্রশ্ন নয়। কথা হচ্ছে আমাদের বই চাই যততাড়াতাড়ি সম্ভব, তারা যেন বইয়ের ব্যবস্থা করে। আর ওই পিডিএফের উপর ভরসা করে আমরা পথ চলতে পারবো না, কারণ আমাদের বেশিরভাগ ছাত্রছাত্রী এখনও ইংলিশ উচ্চারণ করতেও পারে না ঠিকঠাকভাবে, যে যতই বেশিরভাগ মোস্ট অফ the percentage. সেই জায়গা দাঁড়িয়ে ইংরেজি বই, বাংলা তো যাই হোক একটু গল্প শুনে মনে রাখা যাবে, কিন্তু ইংরেজি তো তাও সম্ভব না। তো যাই হোক, আপাতত যে পরিস্থিতি সেই পরিস্থিতির সাপেক্ষে তোমাদের বললাম। আশা করি খুব তাড়াতাড়ি তোমরা তোমাদের বই তোমাদের হাতে পেয়ে যাবে। স্কুল থেকে খুব তাড়াতাড়ি দেওয়া হবে, অনেক স্কুলই পেয়ে গেছো, অনেক স্কুল বাকি রয়েছে, এবং আশা করি খুব তাড়াতাড়ি এটা সলভ হয়ে যাবে এবং তোমরা তোমাদের পড়াশোনার কাজ নতুন গতিতে নতুনভাবে শুরু করতে পারবে। এটুকু বলে আজকে আলোচনা শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।